Welcome to Ridoya Bagerhat. আমাগো বাগেরহাটের ঐতিহ্যবাহী খাঁন জাহান আলী দিঘি। আজকে দিঘির এপার থেকে ওপার ড্রোন পাঠিয়ে দিব এবং এই দিঘির পুরো ভিউটা দেখব আমরা সবাই। ভিডিওটি সবাই দেখবেন এবং শেয়ার করে দিবেন। চলুন দেখি।
বাগেরহাটি বাগেরহাটি বাগেরহাটি, আমরা সবাই বাগেরহাটি, বাগেরহাট আমাদের অহংকার। বাগেরহাটি বাগেরহাটি, আমরা সবাই বাগেরহাটি, বাগেরহাট আমাদের অহংকার। বাগেরহাটে আসেন যারা, মুগ্ধতার প্রেমে তারা, পর্যটক আসেন যারা, বাগেরহাটের প্রেমে তারা, বারো আউলিয়ার মাজার বাগেরহাট। বাগেরহাটি বাগেরহাটি, আমরা সবাই বাগেরহাটি, বাগেরহাট আমাদের অহংকার। বাগেরহাট কোথায় যাবেন? মোংলাতে সুন্দরবন পাবেন, বাগেরহাট মাজার খাজা খান জাহান। বাগেরহাট কোথায় যাবেন? ষাট গম্বুজ মসজিদ পাবেন, ফকিরহাট যেন ঢাকার গুলিস্তান। বাগেরহাটের সাদা সোনা, চিংড়ি মাছের নাই তুলনা, বাগেরহাটের পান সুপারি একুশ গায়েতে কুড়ি, কচুয়া থানা এখন নাম্বার ওয়ান। বাগেরহাটি বাগেরহাটি, আমরা সবাই বাগেরহাটি, বাগেরহাট আমাদের অহংকার। বাগেরহাট কোথায় যাবেন? শরণ খোলাতে চলেন, রায়েন্দা সি বিচ যেন কক্সবাজার। কাকড়া কোথায় পাবেন? রামপালেতে চলেন, মোরলগঞ্জ যেন সিটি বরিশাল। বাগেরহাটের সীমাই পিঠা, স্বাদে ভারী মন কাড়া, বাগেরহাটের সদর।